বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় চা বাগানে। সাধারণত আমি যেহেতু চা বাগান সহ অন্যান্য ভিডিও করে থাকি, আর আপনারা এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গুলমরিচ গাছ। এই গুলমরিচ গাছ চা বাগানে চাষ করে থাকে খুব কম সংখ্যক। আমরা যদি পুরো স্তরটা দেখাই, দেখুন এই যে গাছের মতো লতানো, এটা হচ্ছে সেই গুলমরিচ গাছ। এবং আমরা একটু কাছে যাব।
অনেকগুলো গাছ আপনারা চা বাগানের চা বাগানের ভিতরে আমি
আপনার যাদের কাছে নতুন মনে হবে এটা অবশ্যই আপনারা আমার কমেন্টসে জানাবেন। এবং এই হচ্ছে গুলমরিচ গাছ। এই দেখুন গাছে অসংখ্য গুলমরিচ আছে, এই যে এখানে ঝাঁকায় ঝাঁকায় আছে, দেখুন
এটা হচ্ছে গোলমরিচের গাছ। অনেকগুলা গোলমরিচের গাছ চা বাগানে
এই দেখুন গুলমরিচ গাছ,
অন্যান্য ওইখানে চা পাতাগুলা গ্রিন হবে না।
এই হচ্ছে গুলমরিচ। ভালো থাকবেন। গুলমরিচ এবং চা বাগানের গাছের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনার মতামত শেয়ার করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই। ভালো লাগলে দেখবেন, না লাগলে নাই, সমস্যা নাই। তবে আমি আপনাদের বলবো, যদি আপনি বাংলাদেশের হয়ে থাকেন আর শ্রীমঙ্গলের এরকম একটি গুলমরিচ গাছ যদি আপনি প্রথম দেখে থাকেন, অবশ্যই বিশ্বের সবাইকে দেখার জন্য আপনি যে কোনোভাবে উদ্যোগ নিতে পারেন। খুবই সুন্দর একটি লোকেশনে, রাস্তাটি দেখেন কত সুন্দর। আর এই হচ্ছে গুলমরিচ গাছ। সুপ্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, আবার হয়তো নতুনভাবে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সেই শুভকামনায় আমি তাজুল ইসলাম জাবেদ এবং হ্যালো শ্রীমঙ্গলের পক্ষে জানাই শুভেচ্ছা, ধন্যবাদ। আর এই হচ্ছে গুলমরিচ।